অ লিখবে তো? হ্যাঁ, তারপর রোজ তুমি পেন্সিল হাত ধরো,
ধরো, হাত ধরো,
পেন্সিল পেন্সিল হাত ধরে, হাত ধরো। এই তো।
হ্যাঁ, বলো। অ অ হ্যাঁ। আ হ্রস্বই দীর্ঘ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ঠাকুর পরে ওখানে দেওয়া ছিল ওই জন্য।
ও
হ্যাঁ, দিদি পড়ায় আজকে, ঠাকুর মশাই পড়াচ্ছে, কাল থেকে আবার দিদি পড়াবে না।
বলো, ঠাকুর মশাই যেটা বলছে বলো।
ওম পৃথিবীর শান্তি, ওম বনস্পতির শান্তি, ওম সর্বদেবতার শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি শান্তি, ওম শান্তি,
শান্তি হোক, যাতে না কামড়ায় কাউকে। আমি পড়তে এসে আমি মার খাই।
টিচার রোজ মার খেয়ে বাড়ি যায়।
না, আর মারবে না, খুব ভালো।
এই যে টিচার রোজ মার খেয়ে বাড়ি যায়।
আচ্ছা আচ্ছা, আর মারবে
আর মারবে না তো? সরস্বতী দিদির কাছে তুমি প্রমিস করো যে আর আমি মারবো না, কাউকে মারবো না।
বলে হ্যাঁ, বলবে না,
হ্যাঁ, কাউকে মারবো না বলে দাও, মারবো না
বলবেই না, যাতে মাতাল তালে ঠিক।
বলো,
কালকে কানটা হাতে হাতে মেরেছিল।
কাকে?
দিদিকে, দিদিমণিকে হাতে হাতে।
ও বনি করা।
ওই দেখি, হা করো, হা করো।
হ্যাঁ প্রসাদ খাও,
হ্যাঁ,
খাও খাও, ভালো।
না, মিষ্টি মিষ্টি
মিষ্টি মিষ্টি।
ভালো তো।
কি মিষ্টি না টক? টক না মিষ্টি?
মিষ্টি না টক বলো।
কি বলো?
হ্যাঁ
বাহ।
টক নয়, মিষ্টি।
টক নয় তো?
হ্যাঁ, এবার থেকে সুন্দর লিখবে, কোনো অসুবিধা নেই। এবার।